এ মুসলমান, খুব মনোযোগ দেবেন। মুসলিমদের আমির হযরত আমিরুল মুমিনিন ওমর চিঠিখানা পাওয়ার পরে আরেকখানা চিঠি তিনি লিখলেন। চিঠির মধ্যে লেখা, হে নীলনদ, আমি খলিফাতুল মুসলিমীন ওমর ইবনুল খাত্তাব তোমাকে বলতেছি, তুমি যদি খোদার হুকুমে প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমি ওমর বলতেছি তুমি খোদার হুকুমে প্রবাহিত হও। আর যদি তুমি তোমার নিজের ইচ্ছায় প্রবাহিত হও আল্লাহর হুকুম ব্যতি রেখে, তাহলে আমি ওমর বলতেছি তোমাকে প্রবাহিত হতে হবে না। চিঠিখানা লেখার পরে তিনি ভাঁজ করলেন, ভাঁজ করে বার্তাবাহকের হাতে দিয়ে বললেন, বার্তাবাহক, এই চিঠিখানা নিয়ে আমর ইবনুল আসকে বলবে সে যেন নীল নদের মধ্যে চিঠি ফেরত ছেড়ে দিয়ে আসে, বাকি চিন্তা তার করা লাগবে না। একবার জোরে বলা যাবে কে আল্লাহু আকবার? না না হয় না, আরো জোরে বলেন। আউলিয়া একরামের পাওয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই দিন যদি হযরত ওমর চিঠি না পাঠাইতেন তাহলে মিশরে এত মুসলমান হতো না। খাজা বাবা আজমিরি যদি আনা সাগরের পানি একটা লোটার ভিতরে না আনতে পারতেন তাহলে আজকে মুসলমান স্বাদ পেত না। হযরত শাহজালাল ইয়ামানি মুজাররিদি যদি যায় নামাজ বিছাইয়া নদী পার হতে না পারতেন তাহলে আজকের এই মাহফিল হতো না। হযরত মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি যদি সেই দিন বাঘের খাঁচার ভিতরে নামাজ পড়তে না পারতেন তাহলে সম্রাট আকবর ধ্বংস হতো না, দ্বীন ইলাহি বিতাড়িত হতো না। এই সুন্দর ইসলাম কালেমা পেতেন না, সুন্নিয়ত হতো না। বাজান, খুবই সুন্দর কথা বুঝে যাবেন আজ। হাজিরিন, আউলিয়া একরামগণের পাওয়ার বিরাট বড় পাওয়ার। অনেকে বলে তোমার খাজা বাবার এত পাওয়ার আছে, তো সাহাবীদের পাওয়ার ছিল কোথায়? আরে বেটা, সাহাবী কেন কারামত দেখাতে যাবে? রসুল তো, সাহাবীরা তো রসুলের জমানায় নবীর মুজিজার ভিতরে কোনো সাহাবীর কারামত হতে পারে না। নবীর ইন্তেকালের পরে সাহাবীদের কারামত প্রকাশ পেয়েছে। নবী যতদিন শরীয়তে ছিলেন ততদিন নবীর সামনে কোনো সাহাবীর কারামত আসে নাই, কারণ রসুলের মুজিজায় যেখানে কারামতের দরকার কি? এই কি কথা কন না কেন? রসুলের মুজিজার সাথে আবার কারামতের প্রয়োজন। এই জন্য রসুলের জমানাতে কোন সাহাবীর কারামত ছিল না। নবীর ইন্তেকালের পরে সাহাবীদের কারামত প্রকাশ পেতে লাগলো।
এ নাসিরনগরবাসী, হযরতে আবু বকরের জামানাতে ইয়ামান দেশে মুসলমানরা কালেমার দাওয়াত দিতে গেলেন। ইয়ামান দেশে এক ভণ্ড নবীর আবির্ভাব হলো, বহু লোক লস্কর তার হয়ে গেল, অর্থবিত্ত দিয়ে ক্ষমতাশালী হয়ে গেল। তখন ইয়ামান দেশের ওই ভণ্ড নবীর লোকেরা আবু মুসলিম আল খাওলামি রহিমাহুল্লাহকে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরে বিরাট বড় আগুনের কুণ্ডলি জ্বালাইয়া ভণ্ড নবীর লোকেরা বলল, আবু মুসলিম, তোমাকে আজ আমরা হাত পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দিব, যদি মুহাম্মাদের তরিকা না ছাড়ো তাহলে আমাদের নবী যদি মেনে না নাও তোমাকে হত্যা করব। আবু মুসলিম ডাক দিয়ে বলল, হে ইয়ামানবাসী ভণ্ড নবীর ভক্তরা, তোরা যদি আমার আগুনের মধ্যে পুড়াইতে পারিস তাহলে আমি বুঝবো আমার নবী মিথ্যা, আর আমি যদি আগুনে না পুড়ি তাহলে বুঝবো তোদের নবী মিথ্যা। তোদের কলিজায় সাহস থাকলে আমার হাত পা বেঁধে আগুনে ফেলে দেখ। আসতে হয়ে গেল না? আর জোরে জোরে বলেন, জোরে জোরে। তা আগুনে ফেলে দেখ আমাকে। মুসলমান কাকে বলে দেখে। সেই দিন ভণ্ড নবীর লোকেরা হাত পা বেঁধে আবু মুসলিমকে আগুনের মধ্যে ফেলে দিল। আগুন জ্বলে কিন্তু আবু মুসলিম জ্বলে না। সুবহানাল্লাহ, কি বাড়ি যায় পাওয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এ শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। হাজিরিন, নাসিরনগরবাসী, আগুন জ্বলে আবু মুসলিম জ্বলে না। এখন প্রশ্ন করি, জবাব দিবেন, আগুনের ভিতরে কি অক্সিজেন থাকে? আগুনের ভিতরে অক্সিজেন থাকে না। আগুন জ্বলে, আবু মুসলিম জ্বলে না, আগুন মুসলিম মরেও না। তাহলে ওই আগুনের ভিতরে অক্সিজেন সাপ্লাই দিল কে? আল্লাহ জানাইলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহর কোরআনের এই আয়াতের সাথে আবু মুসলিমের জীবনের মিল আছে না নাই? বোঝা গেল আল্লাহর কথাই সত্য, বাকি আমরা যাহা বলি তাহা মিথ্যা, আল্লাহরটাই সত্য।
আল্লাহর কথাই সত্য, বাকি আমরা যাহা বলি তাহা মিথ্যা, আল্লাহরটাই সত্য।
এই জন্য আহলে সুন্নাতুল জামাত ছাড়া কোনো মা অলির জন্ম দিতে পারে নাই।
এজন্য আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে নাই।
আকাইদে আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কোনো মা অলির জন্ম দিতে পারে নাই।
আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কোনো মা ওলির জন্ম দিতে পারে নাই।
আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে মা অলির জন্ম দিয়েছে।
আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে মা ওলির জন্ম দিয়েছে।
কথা কোন ঠিক কিনা? শুনিয়া যাবেন হাজিরিন, আবু মুসলিম আল খাওলামিও জ্বলে না, তার জুব্বাও পরে না, পাগড়িও পরে না।
আবু মুসলিম আল খাওলামিও জ্বলে না, তার জুব্বাও পরে না, পাগড়িও পরে না।
এই আমার দিকে তাকা, এই মনোযোগ দেন।
এই আমার দিকে তাকান, এই মনোযোগ দেন।
জুব্বা কি আবু মুসলিম?
জুব্বা কি আবু মুসলিম?
আমার গায়ে যে জুব্বা, জুব্বা কি ফরিদি সাহেব?
আমার গায়ে যে জুব্বা, জুব্বা কি ফরিদি সাহেব?
ফরিদি সাহেবের জুব্বা, মাথায় যে পাগড়ি, পাগড়ি তো ফরিদি সাহেব না, ফরিদি সাহেবের পাগড়ি।
ফরিদি সাহেবের জুব্বা, মাথায় যে পাগড়ি, পাগড়ি তো ফরিদি সাহেব না, ফরিদি সাহেবের পাগড়ি।
আবু মুসলিম আগুনের মধ্যে পড়ে, আবু মুসলিমের পাগড়িও পরে না, পশমও পরে না, জুব্বাও পরে না, তহবন্দ পরে না।
আবু মুসলিম আগুনের মধ্যে পড়ে, আবু মুসলিমের পাগড়িও পরে না, পশমও পরে না, জুব্বাও পরে না, তহবন্দ পরে না।
এখন প্রশ্ন হলো, আবু মুসলিমও পড়ল না, জুব্বাও পড়ল না, পাগড়িও পড়ল না, কারণটা কি?
এখন প্রশ্ন হলো, আবু মুসলিমও পড়ল না, জুব্বাও পড়ল না, পাগড়িও পড়ল না, কারণটা কি?
পাগড়ি তো আবু মুসলিম না, জুব্বা তো আর আবু মুসলিম না।
পাগড়ি তো আবু মুসলিম না, জুব্বা তো আর আবু মুসলিম না।
এখন পুরে নাই এই কারণে এটা আবু মুসলিমের জুব্বা, আবু মুসলিমের পাগড়ি, আবু মুসলিমের পাগড়ি আবু মুসলিম আল খাওলামির মাথার সাথে লাগার কারণে আবু মুসলিমও পড়ল না, আবু মুসলিমের জুব্বাও পড়ল না, গায়ের সাথে লেগে থাকার জন্য আবু মুসলিমের জুব্বা পড়ল না।
এখন পুরে নাই এই কারণে এটা আবু মুসলিমের জুব্বা, আবু মুসলিমের পাগড়ি, আবু মুসলিমের পাগড়ি আবু মুসলিম আল খাওলামির মাথার সাথে লাগার কারণে আবু মুসলিমও পড়ল না, আবু মুসলিমের জুব্বাও পড়ল না, গায়ের সাথে লেগে থাকার জন্য আবু মুসলিমের জুব্বা পড়ল না।
আরে একটা জুব্বা যদি গায়ে লেগে থাকার কারণে দুনিয়ার আগুন পুড়াইতে না পারে,
আরে একটা জুব্বা যদি গায়ে লেগে থাকার কারণে দুনিয়ার আগুন পুড়াইতে না পারে,
আমরা অলি হতে পারি নাই, কিন্তু অলির সঙ্গী হয়েছি, অলির সাথী হয়েছি, অলিকে ভালোবাসি।
আমরা ওলি হতে পারি নাই, কিন্তু ওলির সঙ্গী হয়েছি, ওলির সাথী হয়েছি, ওলিকে ভালোবাসি।
বোঝা গেল জাহান্নামের আগুনে অলিরাও পড়বে না, আমরাও পড়ব না।
বোঝা গেল জাহান্নামের আগুনে অলিরাও পড়বে না, আমরাও পড়ব না।
অলিদেরও ভয় নাই, অলিদের সঙ্গী যারা হয়ে যায় তাদেরও ভয় নাই।
অলিদেরও ভয় নাই, অলিদের সঙ্গী যারা হয়ে যায় তাদেরও ভয় নাই।
কথা বুঝাইতে পারছি?
কথা বুঝাইতে পারছি?
আবু মুসলিম পড়ে না, তার লুঙ্গিও পরে না, জুব্বাও পরে না, পাগড়িও পরে না।
আবু মুসলিম পড়ে না, তার লুঙ্গিও পরে না, জুব্বাও পরে না, পাগড়িও পরে না।
বলে কারণ কি? আবু মুসলিমের সাথে লেগে থাকার জন্য।
কারণ কি? আবু মুসলিমের সাথে লেগে থাকার জন্য।
আমরা অলি না, কিন্তু অলির সাথে লেগে থাকার কারণে আমাদেরও ভয় নাই, চিন্তা নাই।
আমরা অলি না, কিন্তু অলির সাথে লেগে থাকার কারণে আমাদেরও ভয় নাই, চিন্তা নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
এ মুসলমান, খুব মনোযোগ দিবেন। হযরত আবু মুসলিম আল খাওলামি আগুনের ভিতরে থেকে ডাক দিচ্ছে, হে ভণ্ড নবীর লোকেরা, বলো বলো, হে ভণ্ড নবীর লোকেরা বলো,
হে ভণ্ড নবীর লোকেরা বলো,
তোমরা কি আমাদের নবী মানবে নাকি তোমার নবী মানবে?
তোমরা কি আমাদের নবী মানবে নাকি তোমার নবী মানবে?
ভণ্ড নবীর লোকেরা চলে গেল, চলে গেল পালাইয়া।
ভণ্ড নবীর লোকেরা চলে গেল, চলে গেল পালাইয়া।
আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি আগুনের মধ্য থেকে বের হয়ে আসলেন।
আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি আগুনের মধ্য থেকে বের হয়ে আসলেন।
ইয়ামান দেশের বহু মানুষ ইমান ফিরে পেল।
ইয়ামান দেশের বহু মানুষ ঈমান ফিরে পেল।
ইমান ফিরে পাওয়ার পরে আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহি মদিনায় আসে।
ঈমান ফিরে পাওয়ার পরে আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ মদিনায় আসে।
মদিনায় আসার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহিকে জড়িয়ে ধরে বললেন, তুমি এই উম্মতের ইব্রাহিম, এই উম্মতের ইব্রাহিম, এই উম্মতের ইব্রাহিম।
মদিনায় আসার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে আবু মুসলিম আল খাওলামি রহমাতুল্লাহ আলাইহিকে জড়িয়ে ধরে বললেন, তুমি এই উম্মতের ইব্রাহিম, এই উম্মতের ইব্রাহিম, এই উম্মতের ইব্রাহিম।
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
আল্লাহুম্মা সাল্লি আলা, আহা জবান খুলে। নবীর ইশকে জানো দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাই জান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা, আহা মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরত ওমরের চিঠিখানা নিয়ে সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি পানির মধ্যে ছেড়ে দিলেন,
যখন তিনি পানির মধ্যে ছেড়ে দিলেন,
নীল নদের জোয়ার এসে গেল।
নীল নদের জোয়ার এসে গেল।
আজও পর্যন্ত কোনোদিন জোয়ার বন্ধ হয় নাই।
আজও পর্যন্ত কোনোদিন জোয়ার হয় নাই।
একবার জোরে বলা যাবে কি মারহাবা?
বলা যাবে কি?
মিশরবাসীর ভ্রান্ত ধারণা ভেঙে গেল।
মিশরবাসীর ভ্রান্ত ধারণা ভেঙে গেল।
কোনদিন আর মিশরবাসী নতুন করে কোনো কুমারী নারী হত্যা করা লাগে নাই।
কোনদিন আর মিশরবাসী নতুন করে কোন কুমারী নারী হত্যা করা লাগে নাই।
আহা, খুব মনোযোগ দিবেন, আল্লাহ এক, তার পরম সাক্ষীগুলি এইগুলি আল্লাহ আছেন এবং অবশ্যই আল্লাহর দরবারে আমরা ফিরে চলে যাব।
আহা, খুব মনোযোগ দিবেন, আল্লাহ এক, তার পরম সাক্ষীগুলি এইগুলি আল্লাহ আছেন এবং অবশ্যই আল্লাহর দরবারে আমরা ফিরে চলে যাব।
হযরত ইমামুল আজম আবু হানিফা নাস্তিককে বললেন, নাস্তিক, একের আগে যেহেতু কিছুই নাই, তাহলে শোনো আমার আল্লাহর আগেও কিছু নাই।
হযরত ইমামুল আযম আবু হানিফা নাস্তিককে বললেন, নাস্তিক, একের আগে যেহেতু কিছুই নাই, তাহলে শোনো আমার আল্লাহর আগেও কিছু নাই।
নাস্তিক প্রশ্ন করল, মুসলমানদের ইমাম, তাহলে বলেন আল্লাহ এখন কোন দিক তাকায় রয়েছে, বলেন, আপনি জবাব দেন।
নাস্তিক প্রশ্ন করলো মুসলমানদের ইমাম, তাহলে বলেন আল্লাহ এখন কোন দিক তাকায় রয়েছে, বলেন, আপনি জবাব দেন।
জবাব দেন, আল্লাহ কোন দিক তাকানো? মুসলিমদের ইমাম তিনি সাথে সাথে মোমবাতি জ্বালাইলেন। মোমবাতি জ্বালানোর পরে আগুন জ্বলে। ইমাম আজম আবু হানিফা বললেন, ও নাস্তিক, তাহলে বলো মোমবাতির আগুনের আলো কোন দিকে আছে, এই আগুন কোন দিক তাকিয়ে আছে বলো। বলে আগুনের আলো সব দিক, অতএব আগুনও সব দিক। তখন ইমাম আজম আবু হানিফা বললেন, নাস্তিক রে, তুমি আমার রবের বিষয়ে দেখতে চাও, এই আগুন তো আমার রবের সৃষ্টি, সৃষ্টি যদি সব দিক তাকায় থাকে, সৃষ্টির আলোয় যদি সব দিক চলে যায়, তাহলে এবার বুঝে নাও আমার রব আমার আল্লাহ সব দিকে তাকায় রইছে। একসাথে বলবেন কি আল্লাহু আকবার? এবারে নাস্তিক ডাক দিয়ে বলতেছে, ইমাম এবার তাহলে বলো আল্লাহ এখন কি করে? দেখছেন নি, যুক্তি দিয়ে বুঝাইতে হবে আল্লাহ করে এটা কি। তখন ইমাম আজম আবু হানিফা বললেন, নাস্তিক আপনি একটু চেয়ার থেকে নামেন। নাস্তিক পণ্ডিত চেয়ার থেকে নামার পরে ইমাম আজম আবু হানিফা চেয়ারে বসলেন। বলে, নাস্তিক, আমার আল্লাহ এখন তোমার চেয়ার থেকে নামাইয়া ওই চেয়ারে আমার আল্লাহ আমারে বসাইছে। আল্লাহ আমারে তোমারে ওই চেয়ার থেকে নামাইয়া আমার আল্লাহ আমারে তোমার ওই চেয়ারে বসাইছে। তুমি চাইছো যুক্তি দিয়ে, আমি জবাবও দিছি যুক্তি দিয়ে। তুমি যাহা দলিল চাইছো আমি তাহা দলিল দিয়েছি। এবার বুঝে নাও নাস্তিক আল্লাহ আছে। এত বছর ধরে তুমি চিল্লাই বাড়াইছো, তোমার প্রশ্নের জবাব কেউ দিতে পারবে না, আমি তোমার প্রশ্নের জবাব দিয়ে দিলাম। নাস্তিক, এবার তুমি কালেমা পড়ো। নাস্তিক পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, ঠিক কিনা? আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। হায়রে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে, হায়রে প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে।
এই আমার দিকে তাকান, তিনি সেই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 100 বার আল্লাহর সাথে তার স্বপ্নে কথা হয়েছে।
এই আমার দিকে তাকান, তিনি সেই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ 100 বার আল্লাহর সাথে তার স্বপ্নে কথা হয়েছে।
এশার যদি 40 বছর একটানা ফজরের নামাজ পড়ছে,
এশার যদি 40 বছর একটানা ফজরের নামাজ পড়ছে।